আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome back to my channel. আর আজকে নিয়ে চলে এসেছি নিউ একটা ব্লগ। তো দেখো, এগুলো দুবাই থেকে কার্গো করে পাঠিয়েছে আমার বর। তো এখানে আছে কিছু ব্ল্যাঙ্কেট বা কিছু ছেলের খেলনা, অনেক কিছুই আছে। আর দুটোর মধ্যে আছে আমার বরের বন্ধুর ব্ল্যাঙ্কেট। তো আমাকে সেগুলোও খুলতে হয়েছিল, কারণ ব্ল্যাঙ্কেটের ভেতরে ভেতরে অনেক জিনিস ভরে দিয়েছিল। লাইটগুলো যেহেতু ভেঙে যাওয়ার ভয়, ওই জন্য আমাকে খুলতে হয়েছিল। কোনটার ভেতরে আছে ঠিক ওরা জানে না, মানে এই ওদের প্যাকিংয়ের পর এই প্যাকিংগুলো আলাদাভাবে করেছিল জাহাজে, তার জন্য ওরা ঠিক মতো বলতে পারেনি। ওর জন্য আমাকে বললো সবই খোলো, কোনো অসুবিধা নেই। তো দেখো এবার প্যাকিংগুলো খোলা হচ্ছে, কোনটার মধ্যে কি আছে কোনটার মধ্যে কি না আছে। তো এত পরিমাণে সেই সেলোটেপ লাগানো আছে, কি বলবো, কত কষ্ট করে খোলা হয়েছে। তো আমি আমার ভাইকে দিয়ে খোলাচ্ছি, তো খুলছে, আমি ভিডিওটা করছি। এটা একটা ব্ল্যাঙ্কেট মনে হচ্ছে। তো আমাদের একটা ব্ল্যাঙ্কেট আর ওর বন্ধুর দুটো ব্ল্যাঙ্কেট। আর ওই ঘোড়াটা দেখেছো, ওই ঘোড়াটা ঘোড়াটা দিয়ে পাঠিয়েছে। আমি একটা সত্যি কথা বলতে খেলনার একটা আমি আগে খুলে ফেলেছিলাম, সেগুলো তোমাদেরকে সব দেখাবো। ওইটার মধ্যে ঘোড়াটা ছিল, আরও যাবতীয় জিনিস ছিল, সেগুলো দেখাবো। আর ব্ল্যাঙ্কেটগুলো এখন খোলা হচ্ছে। তো এবার দেখো ওপেন করে দেখানো হচ্ছে যে কীরকম আর কি ব্ল্যাঙ্কেটটা। লকটাও খুলতে পারছিল না, তো আমি হাতে করে দেখালাম যে এরমভাবে সাইড দিয়ে টেপ দাবিয়ে দে তো লকটা বেরিয়ে যাবে। তো দেখো কত সুন্দরভাবে এটাকে লক করা আছে। তো এরপর দেখাচ্ছি কত সুন্দর বা কীরকম জিনিসটা, দেখে নাও তোমরা। তো এরপর খোলার পালা, এটা মেরুন কালার, খুব সুন্দর কালারটা। এর মধ্যে আছে বিছানার চাদর, বালিশের কভার আর একটা ব্ল্যাঙ্কেট সেট করা। তো খুব খুব সুন্দর। তো এর মধ্যে দেখো এই বক্সটা আছে, এটা আমার বরের পার্সোনাল জিনিস, এটা বলা যাবে না। তো দেখো এরপর খুলে দেখাচ্ছি তোমাদের এক একটা করে কেমন। নিচের ওটা ব্ল্যাঙ্কেট আর এটা বালিশের, এগুলো কভার চাদর। তো বালিশের কভারগুলো এত পরিমাণে বড়, তোমাদেরকে কি বলবো, মানে দুটো বালিশ ঢুকে যাবে। তো দেখো এটা বেড কভারটা। তো এরপর আবার গুছিয়ে ভরে দেওয়া হবে। তারপর আবার একটা পার্সেল খোলা হচ্ছে, পার্সেলই করছি আর কি। তো খোলা হচ্ছে আর একটা। তো অপেক্ষা করো, এটার মধ্যে কি কালার আছে জানি না। মানে দুটো ব্ল্যাঙ্কেট বলেছিল সেম সেম, যে কোনো একটা আমি নেবো আর যে কোনো একটা ওদের সেম প্রাইস, সেম দেখতে, সেম একই জিনিস, মানে একই দাম, ওর জন্য বলছে যে কোনো একটা নিলেই হলো। তো আর একটা আছে, ওটা ওটা আলাদা, এটাও সেম, এটাও সেম, মানে প্যাকেটটা দেখি বোঝা যাচ্ছে হ্যাঁ সেম। তো এরকম ভাবে প্যাকিং করা আছে দেখো, মানে এই প্যাকিংগুলো করেছিল আমার বড়রা। তারপরে ওই সাদা বস্তার মধ্যে আছে যেটা, সেটা জাহাজে করা হয়েছিল যে এদিক ওদিক না আলাদা হয়ে যায়, নাম্বার লেখার জন্য ওর মধ্যে একটা করে নাম্বার লেখা ছিল।
কত নম্বর কার কী জিনিস সব কিছু লেখা ছিল। এরপর এটাও সেম জিনিসই হবে আমাদের, ওটার মধ্যে যেটা আছে এটার মধ্যেও সেটা। তো দেখে নাও। আর আমাকে খুলতে হয়েছিল কারণ সব এর ভেতরে ভেতরে জিনিস ভরে দেওয়া হয়েছিল। তো ওটার ভেতরে দেখলে একটা বক্স ছিল আমার বরের, তো সব জিনিসটা দেখো এর ভেতরে ভরা আছে লাইট, তো ওর জন্য আমায় খুলতে হয়েছিল লাইট। তারপর আমার জন্য জুতো অনেক কিছুই পাঠিয়েছিল। তো দেখো জুতো এই একটা আর একটা আছে, আর দুটো আছে এটার মধ্যে, একটা ছেলেদের একটা মেয়ের, আর আমার দুটো। তো অনেক কিছুই পাঠানো হয়েছে। তারপর দেখলাম আর কিছু আছে কিনা, তারপর বললাম থাক আর খোলার দরকার নেই, ভালো করে ভরে দে। তো একটা তো দেখানো হয়েছে, তারপর আর একটা খুলে দেখবো কীরকম কালার আছে আর কি। আবার ভালো করে ভরে দিচ্ছে, তারপর আবার এটাকেও সাইড করে দেবো। সাইড করার পর আর একটা প্যাকিং খোলা হবে। লাইটটা তোমাদের দেখানো হচ্ছে, এর মধ্যে মোট চারটি লাইট আছে। তারপর বাড়ির সবাইকে একটা করে দেওয়া হবে, আমার জন্যই চারটে সেটা নয়, সবাইকে একটা করে আর কি দেওয়া হবে। তাই জন্য আমি একবার বললাম খোল, খুলে দেখিয়ে দিই কীরকম আর কি। আর এত পরিমাণে লাইটের পাওয়ার, মানে দূরের জিনিস পরিষ্কারভাবে দেখা যাবে। তো চারটে লাইট, এই সাইডে সবুজ সবুজগুলো ব্যাটারি, আর মাথার এই সাইডগুলো চার্জার, এগুলো লাগিয়ে দিতে হবে। তো দেখো এরপর ছোটটা খোলার পালা, এর মধ্যে আর একটা ব্ল্যাঙ্কেট আছে, এটার মধ্যেও সেম আছে, মানে ব্ল্যাঙ্কেট, চাদর, বালিশের কভার, বেড কভার, মানে সবই আছে তোমার দেখতে পাবে। মানে এটার সাইজটা হলো একটু ছোট, ওইগুলো তিনজন ভাবে, আগের যেগুলো খুললো ওগুলো তিনটে মানুষ সোজাসুজিভাবে গায়ে দিতে পারবে, আর এটা দুজন মানে ডবল, দুজন ভাবে গায়ে দিয়ে শোবে, আর ওগুলো তিনজন সোজা গায়ে দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। এটা লাল রঙের প্যাকেট। তো তারপর আমি এটা হাতে একটা হাতে করে খোলার চেষ্টা করছি, বলছে দাও তোমার দ্বারাই হবে না, আমি জন্য তুই খোল। তো খুলে দেওয়ার পর দেখো এটাকেও খুলে দেখাচ্ছি এর মধ্যে কি আছে। তো এটা খুলে দেখছি এর ভেতরেও কিছু ভরেছে নাকি, নাহলে এটা আমার খোলা খোলার প্রয়োজন ছিল না। এটা লাল আর খয়েরির মধ্যে, এটাও দেখতে সুন্দর, এটা খুব খুবই সুন্দর দেখতে, খারাপ নয়, ভালো। আগেরগুলো আগেরগুলো তো সেম, দুটো দুটো ভালো, এটাও খুব ভালো আর খুব নরম। এটাও আমি দেখছি যে ভেতরে আর কিছু আছে কিনা, ওদের অত মনে নেই ভরে দিয়েছিল ওগুলো ভেঙে যাওয়ার ভয়ে। তো ওকে বলছি ভালো করে দেখ, যদি থাকে তো গন্ডগোল হয়ে যাবে, না হলে। তো ভালো করে দেখা হচ্ছে না নেই। তো বললাম এটাকে ভালো করে কভারগুলো ঢুকিয়ে দে, তো সাইড করে রেখে দেওয়া হোক, তারপরে দেখি এগুলো। এরপরে এই বক্সটা ওপেনিং করা হবে, মানে এটা আমি খুলেছি, তারপর দেখাবো এর মধ্যে কি কি আছে। তো দেখো এখানে আছে লাইট, লাইট বলছি চার্জিং পাখা, আমার একটা, আমার ছেলের একটা। তারপর এখানে আছে হাঁড়ি, ইয়ে হাঁড়ি বলছি সরি, জগ, ইলেকট্রিক জগ, কারেন্টের গরম পানি করা, কফি করা, চা করা, যে কোনো জিনিস হবে তুমি যেটা করবে। ওটা চার্জার, তোমাদেরকে একটু ভেতরটা খুলে দেখালাম। তো অনেকটা বড়, অনেকটা মানে ইয়ে হবে। আর এখানে ছটা সেটের মানকে হাঁড়ি আছে, চিনে মাটির হাঁড়ি।
উপরের ঢাকনাটা হলো তোমার কাঁচের। তো একটা আমি তোমাদেরকে খুলে দেখালাম, বার করে দেখালাম এরকম। এর ভেতর মানে ঢাকনার যেগুলো ধরে খোলা হবে সেগুলো আছে, এগুলো সব সেটিং করতে হবে। তারপর আরও আছে ছেলের খেলনা আছে, তোমাদের বললাম দুটো পাখা পাঠিয়েছে, এই একটা পাখা আর একটা আছে। আর ছেলের তো এত পরিমাণে খেলনা পাঠিয়েছে, তোমাদের কি বলবো, ঘরে রাখার জায়গা হচ্ছে না। আবারও আসবে বলছে, আরও আনবে, তো কি বলবো তোমাদের। তো দেখো পাখাগুলো মানে খুব সুন্দর, কারেন্ট চলে যাওয়ার মধ্যে হলে তো একটু চালিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে চলছে, দেখে নাও। তাই বললাম তো বন্ধ করে দে, এবার চার্জার আছে, আরও তো খুলে দেখাতে হবে, তো তাড়াতাড়ি ভরে দে। এটা একটা হলো ট্রেন, ট্রেন মানে ইঞ্জিন ট্রেন, আগেকার পুরোনো ট্রেনগুলো তোমরা তো দেখেছো শর্টস ভিডিও খেলা করে নিয়ে। তো এই ট্রেনগুলো তোমার কি সুন্দরভাবে ঘুরবে, আমি একটু বললাম চালিয়ে দেখা, লাইটটা জ্বলুক। তো এটা নিচে ভালো চলবে, এখানে চাদরে আটকিয়ে যাচ্ছে। তো হয়ে গেল, আমি বললাম ঢুকিয়ে দিই। এটা একটা সাদা, বলছে দাঁড়াও আমি একটু ম্যাজিক করে নিই। এটা মানে সাদা, কেন সেই গোল গোল টাইপের, ভেতরে অনেক কিছু মানে ইঞ্জিনের মতো আছে। এটা তো লাইট জ্বলে, এটাও আওয়াজ হয়, সবই ব্যাটারি চার্জ, চার্জও দিতে হবে, ব্যাটারি লাগাতে হবে, সবই আছে। আর এটা হলো একটা স্লেট, মানে এর মধ্যে লেখা হবে, মেলাতেও পাওয়া যায়, এটা ওখান থেকে পাঠিয়েছে ও। লিখবে, আবার সুইচ আছে, দাবিয়ে দেবে, অফ হয়ে যাবে। তো এটা হলো একটা বন্দুক। এই বন্দুকটা প্রচুর পরিমাণে ব্যাটারি খায়, মানে একদিনে একটা করে, মানে চারটে করে ব্যাটারি লাগছে, দিন একটা দিনে শেষ হয়ে যাচ্ছে চালিয়ে। তো একটা আর এই যে বোতল পাঠিয়েছে, বোতলে তখন পানি খাচ্ছে, একটা বোতল নয় দু দুটো বোতল পাঠিয়েছে, ওরকম সেম একটা আছে। আর এটা হলো আর একটা খেলনা, নিচে বসে এ করে খেলবে। তো অনেক জিনিসই আছে, তোমরা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করবে না, জিনিসটা পুরো দেখবে। তো একটু খুলে দেখাচ্ছে, বলছে আমি একটু খেলে দেখিয়ে দিই। যে হ্যাঁ এটা মানে চুম্বক সিস্টেম আছে। এই জ্যাকেটটা পাঠিয়েছে, জ্যাকেটটা প্রচুর পরিমাণে বড় হচ্ছে, তো থাক পরে পরা হবে। তো জ্যাকেটটা ছাওয়াটা খুব সুন্দর। আর এই একটা খেলনা পাঠিয়েছে দেখো, তোমার ট্রেন আর কি, সাজিয়ে সাজিয়ে খেলতে হবে। তো দেখো আপাতত এগুলোই পাঠিয়েছে, অবশ্য দেখানো আমার কমপ্লিট। হ্যাঁ লাস্ট বেলায় আমার পার্সটা দেখে নাও। চলো বাই, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে দিও। আর এখানে সাইডে রেখে দিয়েছি, এটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। অন্য কোনো ব্লগে অবশ্যই দেখা হচ্ছে।